হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বন্যা কি, আমাদের জীবনে বন্যার চারটি ক্ষতিকর প্রভাব লিখো। তো বর্ষাকালে অর্থাৎ জুন জুলাই মাসে বাংলাদেশের অনেক এলাকা পানিতে তলিয়ে যায়, এটাই হলো বন্যা। তাহলে কি হয়, জুন জুলাই মাসে বাংলাদেশের অনেক এলাকা পানিতে তলিয়ে যায়, এটাই হলো বন্যা। সো আমাদের জীবনে বন্যার যে চারটা ক্ষতিকর প্রভাব সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। সো আমাদের জীবনে বন্যার চারটি ক্ষতিকর প্রভাব হলো কি, মানুষের ঘর বাড়ি পানিতে তলিয়ে যায়। যখন বিশাল বন্যা আসে, আমরা এই বছরে দেখেছি সিলেটে কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে বন্যা হয়েছে, যাতে করে একদম মানুষের ঘর বাড়ি, একদম গরু ছাগল হাঁস মুরগি গাছপালা সব কিছু ভাসিয়ে নিয়ে গেছে। তো মানুষের ঘর বাড়ি পানিতে তলিয়ে যায়, মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, বিশুদ্ধ পরিমাণ। এবং আরেকটা প্রবলেম হলো যে মানুষের যে টিউবওয়েলগুলো পানিতে পানির নিচে চলে যায়, তখন বিশুদ্ধ পানির প্রচুর অভাব দেখা দেয়। আচ্ছা, এবং পানিতে কি হয়, বিশুদ্ধ পানি যখন থাকে না তখন দূষিত পানি থাকে, এবং দূষিত পানির কারণে প্রচুর পানিবাহিত রোগ ছড়ায়। সো এই ছিল হলো বন্যা কাকে বলে এবং বন্যার ফলে যে ক্ষতিগ্রস্ত। আসলে বন্যার ফলে চারটা ক্ষতিগ্রস্ত আমরা বললাম, কিন্তু বন্যার ফলে পৃথিবীর মানব জীবন এক এক কথা বলা যায় একদম অচল, অবর্ণনীয় কষ্টের মধ্যে পতিত হয়। তো যাই হোক, এই চারটা বৈশিষ্ট্য আমাদের দিলেই হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।